লালমনিরহাটের মাহফিলে আসুন, দেখা হবে, কথা হবে, বললেন মিজানুর রহমান আজহারী। ইসলামিক সোসাইটি লালমনিরহাটের উদ্যোগে আয়োজিত তাফসিরুল কুরআন মাহফিলে আসার আহ্বান জানিয়েছেন ইসলামী স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারী। তথ্য ও ছবি সংগৃহীত। জানা যায়, আজহারী তার পোস্টে লেখেন, রংপুর বিভাগের বন্ধুরা, ইনশাল্লাহ আগামীকাল শনিবার 18ই জানুয়ারি থাকছি লালমনিরহাটের সোহরাওয়ার্দী উদ্যানে। ইসলামিক সোসাইটি লালমনিরহাটের উদ্যোগে আয়োজিত তাফসিরুল কুরআন মাহফিলে আসুন, দেখা হবে আমার সাথে এবং কথা হবে সকলের সাথে। এর আগে যশোরের মাহফিলে ডক্টর মিজানুর রহমান আজহারী বলেন, মানুষ চাইলে বিশ্ব জয় করতে পারে, মানুষকে কেউ হারাতে পারে না। আল্লাহ আমাদেরকে জনসংখ্যা দিয়েছেন, এ জনসংখ্যা অনেক বড় সম্পদ। এটা আমাদের জন্য অভিশাপ না, এটা বরং আমাদের আশীর্বাদ। আমাদের জনসংখ্যাকে যদি আমরা জনশক্তিতে রূপান্তরিত করতে পারি, আজকে বাংলাদেশে যে অবস্থানে রয়েছে তার চেয়ে 20 গুণ উন্নতির শিখরে চলে যাবে। তিনি আরও বলেন, মানব সম্পদের উন্নয়ন করতে হবে। একটি দেশের মানুষের জ্ঞান, তাদের দক্ষতা কিভাবে বাড়ানো যায়, বাড়িয়ে দেশের উন্নয়ন করা যায়, এটাই হচ্ছে মানব সম্পদ উন্নয়নের মূল কথা। তাদের দক্ষতা কিভাবে বাড়ানো যায়, বাড়িয়ে দেশের উন্নয়ন করা যায়, এটাই হচ্ছে মানব সম্পদ উন্নয়নের মূল কথা। আজহারী আরও বলেন, মানব সম্পদ হচ্ছে একটি দেশের সবচেয়ে শক্তিশালী পুঁজি। প্রাকৃতিক খনিজ সম্পদের চেয়েও দামি সম্পদ হচ্ছে মানব সম্পদ। আল্লাহ পাক দয়া করে আমাদের এই মানব সম্পদ দিয়েছেন। এই মানুষগুলোকে সোনার মানুষ বানাতে হবে। মানুষ পারে না এমন কিছু নেই, তাই মানুষকে প্রশিক্ষিত করতে হবে এবং যথাযথভাবে তাদের ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে হবে। Anisul Islam Rajib, update news online desk, Lalmonirhat.